এটা ওমানের পতিতালয়। এসব মিথ্যা তো না করে। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আলহামদুলিল্লাহ আমি ভালো আছি। চলে আসলাম আপনাদের মাঝে সুন্দর আর একটি ব্লগ নিয়ে। ব্লগটি ভালো লাগলে সবাই লাইক কমেন্ট শেয়ার করবেন, আর আমার চ্যানেলটি একটু প্লিজ সবাই সাবস্ক্রাইব করে দিবেন। তো এখানে বসেছিলাম একা একা, বাসায় কেউ নাই, আমি আর ফাইসাল শুধু বাসায়, ম্যাডামরা সবাই ডিউটিতে গেছে। তো আজকে হচ্ছে কি বার, মঙ্গলবার। তো আজকে এগারোটা রোজা, আলহামদুলিল্লাহ দেখতে দেখতে এগারোটা রোজা পার হয়ে গেল। তো আল্লাহ এগারোটা রোজা করার তৌফিক দিয়েছে, আলহামদুলিল্লাহ। দোয়া করি সবার রোজা ভালো কাটুক, সবাই অনেক ভালো কাট থাকুক। প্রবাসে রোজা করি তো পরিবারকে অনেক বেশি মিস করি, পরিবারের সাথে ইফতার, বাংলাদেশি মুড়ি ইফতার, বাংলাদেশি ইফতারের যে আইটেমগুলো, এগুলো সব কিছু অনেক বেশি মিস করি। মিস করলে কিছু করার নাই। এখানে পাওয়া যায় সব কিছুই, ধরেন আমি আমার বাসায় বেসন আছে, বেগুন আছে, আমি চাইলে এগুলো চপ বানায় খেতে পারি, কিন্তু কেন খাই না? বাংলাদেশে যে মজাটা এটা এখানে পাই না। যাই কিছু রান্না করি বাংলাদেশের, কিন্তু বাংলাদেশের মতো যে মজাটা এখানে কিন্তু পাওয়া যায় না। তারপরে আমি কিন্তু চাইলে এখানে আমার বাসার পাশে একটা শপ আছে, সুপার শপ, ওইখান থেকে আমি বুট কিনে নিয়ে আসতে পারি। কিনে এনে আমি নিজে বুট ভুনা করে রান্না করে খেতে পারি। আমার ম্যাডাম আমাকে এগুলো নিয়ে কিচ্ছু বলবে না। ইভেন আমি যদি আমার ম্যাডামকে বুটের পিকচার দেখাই, আমি বলি যে আমার এটা আয়না দেন, আমার ম্যাডাম সাথে সাথে আয়না দিবে। আমি রোজার আগে অবশ্য মুড়ি কিনে রেখে দিছিলাম, এই মুড়ি কিন্তু আমার রুমে এখন পর্যন্ত আছে। আমার মনেও ছিল না যে আমার রুমে মুড়ি আছে। আমি গতকালকে যখন আমার আলমারি আলমিরাটা খুলছি, খোলার পরে দেখি ওখানে আমার মুড়ির প্যাকেট, মুড়ির প্যাকেট আমি এখন পর্যন্ত খুলিও নাই। আমার মনেই ছিল না যে ওখানে আমার, আমি রোজার আগে মুড়ি কিনে রাখছি এক প্যাকেট। তো এরকম মানে আমার আমার ম্যাডাম আমাকে কবে হচ্ছে চিপস দিছে অনেকগুলো, আমার মনেই নাই যে আমার রুমে চিপস আছে। আমি আলমিরা খোলার পরে দেখি যে মুড়ির প্যাকেট আর অনেকগুলো চিপসের প্যাকেট। তো আমার মন কেমন মনে করেন যে আমার কিছু মনেই থাকে না। তো এই জন্য আমি নিজে কিছু রান্না করে খাইতে আমার ভালো লাগে না, কেন জানি আমি বাংলাদেশের মতো টেস্ট পাই না একা একা। আর ওইখানে সবাই মিলে একসাথে বসে ইফতার করা, পরিবারের পাশে থেকে, এটার অন্যরকম একটা মজা। এতদিন যেহেতু ব্লগিং করি নাই, এই কথাগুলো কখনো শেয়ার করার মতো ই ওইরকমই হয়ে উঠতো না। তো এখন যেহেতু আপনাদের মাঝে আমি আছি, আপনারা আমার ভিডিও দেখেন, তো অনেক কথাই আমি আপনাদের সাথে শেয়ার করি, তো ভাবলাম যে বিষয়টা আপনাদের সাথে শেয়ার করি, অবশ্য নিজের মনটা একটু হালকা হবে।
E
যারা যারা প্রবাসে আছেন সবাই হয়তোবা বুঝতে পারবেন যে আমি আমি যে কথাটা বলছি আমার ফিলিংসটা তারাই বুঝতে পারবেন যারা প্রবাসে আছেন।
E
তো অনেক আপুরাই দেখি প্রবাসে থাকেন, অনেকে অনেক দুঃখ প্রকাশ করেন। আসলে দুঃখ প্রকাশ করার কিছু নাই, দুঃখ প্রকাশ করলেও আমাদের এখানে থাকতে হবে, না করলেও থাকতে হবে। এই জন্য আমি আমার ওইরকম আমি আমার মানে ব্যক্তিগত কোনো কিছু আমি এখানে তুলে ধরি না, কারণ যতটুকু ধরার অতটুকুই ধরি। তো একটু আগে আমার একটা আপু আমাকে কমেন্ট করছেন যে আপু সৌদিতে নাকি খাইতে দেয় না, ইয়া সরি খাইতে না, দুপুর আমি একটা ভিডিওতে আমার বলছিলাম, অনেকদিন আগের ভিডিওটা ছিল, তো আমি বলছিলাম যে আমি দুপুরে ঘুমাই। তো ওই আপুটা ওইখানে, আপু না ভাইয়া আমি জানি না, আইডির নামটা ভাইয়াই লেখা, তো হয়তোবা অনেকে আছে যে অনেকের হাজব্যান্ডের জিমেল দিয়ে অ্যাকাউন্ট খোলার জন্য তাদের হাজব্যান্ডের নাম আসে। তো যাই হোক, আমি সবাইকে আপু বলি, আপু না ভাইয়া সঠিক জানি না। তো এই আপনি আপু না ভাইয়া কমেন্ট করবেন আমার এই ভিডিওটা দেখলে, ঠিক আছে? তো ভাইয়া আপুটা কমেন্ট করছে যে আপু তুমি তো দুপুরে ঘুমাও, আর সৌদি আরবে নাকি অনেক কাজ, দুপুরে ঘুমাইতে পারে না, সারাদিন হচ্ছে কাজ করে, দুপুরে ঘুমাইতে পারে না। আচ্ছা বলতেছি। তো ওই আপুটা বলেছিল যে তুমি তো দুপুরে ঘুমাও, সৌদি আরবে নাকি অনেক কাজ, সারাদিন কাজ করে সময় পায় না, দুপুরে ঘুমানোর সময় দেয় না, তারপরে সারাদিন কাজের জন্য নাকি তারা ঠিকমতো খাওয়া দাওয়া করতে পারে না। আসলে আপু এক এক জায়গার এক এক সিস্টেম। সৌদি আরবে মনে করেন যে সারা রাত ওরা ঘুমায় না, সারা রাত জেগে থাকে, সাথে যে কাজের মানুষরা আছে তারাও সারা রাত জেগে থাকে, তারা ঘুমায় কখন? ফজরের টাইমে ঘুমায়, ঠিক আছে, ফজরের টাইমে ঘুমায়, আর দুপুর দুইটা পর্যন্ত তারা ঘুমায়। সেই সাথে সাথে কাজের মানুষ যারা আছে তারাও কিন্তু দুপুর দুইটা পর্যন্ত ঘুমায়। তারপরে দুইটার সময় যখন ঘুম থেকে উঠে তারা সংসারে কাজকর্ম করে, তাহলে ওই সময় আর ঘুমাবে কখন বলেন?
ভোর পাঁচটা বাজে ফজরের টাইমে নামাজ পড়ে ঘুমানোর পরে যদি দুপুর দুইটা বাজে ঘুম থেকে উঠে, তারপরে আবার দুপুরে কিভাবে ঘুমাবে বলেন? মানে এক এক জায়গার এক এক সিস্টেম। আমার বাসায় যেমন রাত আটটা বাজে ঘুমায়, আমার ম্যাডাম মানে করেন সাতটার মধ্যে রাতের খাওয়া দাওয়া কমপ্লিট, আটটা বাজে তারা ঘুমায় পড়ে। আটটা বাজার একটু দেরি করে না, শুধু বৃহস্পতিবার শুক্রবার শুক্র শনি এরা এ দুই দিন যে এরা ছুটি থাকে বাসায় থাকে, ওই দুই দিন হয়তো বা নয়টা, তার উপরে তারা কখনো যায় না। তো তারা আমার ম্যাডামরা সবসময় আটটা নয়টার মধ্যে ঘুমায় যায়। সকালে ঘুম থেকে উঠে ফজরের আগে ঘুম থেকে উঠে উঠে নামাজ টামাজ পড়ে নাস্তা করে ফেলে, ঠিক আছে। আর দুপুরে খাবার বাসায় থাকলে বারোটা সাড়ে বারোটার মধ্যে খায়, আর বাসায় না থাকলে ওই খাবার খেতে খেতে দুইটা বাজে। যেহেতু ডিউটি করে বাসায় আসে এই একটা চল্লিশে, খাবার খেতে খেতে দুইটা আড়াইটা বেজে যায়। তো আমার বাসার একটা সিস্টেম আছে, অনেক বাসায় আছে যে সিস্টেম নাই, সারা রাত জেগে বসে থাকে, ওই সকালবেলা ঘুমায়, একবারে দুপুর পর্যন্ত ঘুমায়, দুপুর থেকে কাজের মেয়েরাও সারা রাত তাদের সাথে জেগে থাকে, দুপুরবেলা ঘুম থেকে উঠা তারপরে রান্না বাড়া করে, খাওয়া দাওয়া করে। এরপরে দুপুরবেলা যদি একজন মানুষ ঘুম থেকে উঠে তাহলে তো তার কাজ করতে করতেই রাত হয়ে যায়, তাহলে ওই মানুষ আবার দুপুরে ঘুমাবে কিভাবে? আর কাজের কথা বললেন, হ্যাঁ অনেক বাসায় অনেক কাজ আছে, কাজ করে যে খাওয়ার সময় পায় না, এগুলো আসলে ভুল ধারণা, ঠিক আছে। আর খাওয়া দাওয়া সব আপনার নিজের হাতে। এখন কি প্রবাস জীবন কি আগের মতো আছে যে আগে আগে মানুষের ভিডিও দেখতাম যে খাইতে দেয় না, দৈরা দৈরা মারে, নির্যাতন করে, এগুলা এখন আর নাই, ঠিক আছে। এগুলা যারা বলে হয়তোবা আপু তুমি কারো ভিডিও দেখে আইসা বলছো যে সে খাওয়ার সময় পায় না, সে সারাদিন কাজ করে, এগুলা হচ্ছে ভিডিওর মধ্যে মনে করেন মালিকদের খারাপ বানাইয়া তারা ভিডিওর ভিউ আনতে চায়, হ্যাঁ ঠিক আছে। তো ওই সমস্ত মানুষদেরকে বলি যে মালিকদেরকে ম্যাডামদেরকে খারাপ বানাইয়া ভিডিওর ভিউ আনার জন্য এইসব খারাপ বানাইবেন, মিথ্যাবাদী হইয়া কোনো দরকার নাই। আল্লাহর কাছে কখনো মাপ পাবেন না, যেটা সত্য ওইটাই বলবেন, ঠিক আছে। সত্যটা বলে আপনার ভিডিওতে ভিউ যদি দশ জন আসে তারপরেও ভালো, মিথ্যা বলে কেন ভিউ আনবেন? খাওয়ার সময় পান না তাহলে কাজ করেন কেন লিগা? না খায়া কি মানুষ কাজ করতে পারে? এর মধ্যে কাজের মধ্যে পার্থক্য আছে, ঠিক আছে। যেমন ধরেন আমি কাজ করি আস্তে আস্তে ধীরে ধীরে, মনে করেন আমার শরীর চলে তো চলে না, তাহলে এই কাজ আমার দেখা যাচ্ছে এই কাজটা করতে আমার আধা ঘন্টা লাগবে, এই কাজটা যদি আমি এক ঘন্টা লাগাই করি তাহলে দোষটা কার? মালিকের না আমার নিজের? আমি আমার কাজ ঝটপট মতো কইরা তারপরে আমি কি করলাম না করলাম আমার মালিকে তো দেখতে হইব না, আমার ম্যাডামে দেখতে হইব না, ঠিক আছে। তো ওই যে অযথা ম্যাডাম গো মালিক গো বদনাম বাদ দিয়া, ঠিক আছে, সুন্দর মতো ভিডিও বানান, নিজের ন্যাচারাল জিনিস তুলে ধরার চেষ্টা করেন, কারো বদনাম কইরা হ্যাগো বদনাম কইরা লাভ নাই। আরবিরা যে অত খারাপ তাও না, ঠিক আছে? আপনার যদি কোনো অন্যায় না দেখে তাহলে কেউ কিছুই বলবে না। আবার অনেকে আছে অনেক বাসা যে আসলেও খারাপ, মানুষ তো আর সব সমান হয় না। তারপরও প্রবাসে এখন আগের মতো নাই যে মেয়েদের উপর নির্যাতন করে, এটা করো এটা করো, এগুলো সব হচ্ছে যারা বলে এগুলা যারা ব্লগার ভিডিও বানায় হেরা হচ্ছে ভিডিও ভিউয়ের জন্য মিথ্যা কথা বলে, মালিকদের খারাপ বানায়। আমি তো জীবনেও আমার মালিকদের নিয়ে একটা কথা বলবো না, কারণ আমার ম্যাডাম আমার মালিকরা ওই রকম না। আমি যদি বলি তাহলে আল্লাহ আমার হচ্ছে আমার উপরে আল্লাহ গজব ফালাবে, ঠিক আছে? আমি যদি এখন আমি মিথ্যা কথা বলি যে আমার ম্যাডামরা মালিকরা খারাপ, আলহামদুলিল্লাহ আমার ম্যাডামরা মালিকরা অনেক ভালো, অনেক ভালো। তো আশা করি আপু উত্তর পেয়ে গেছেন, ঠিক আছে? তো এগুলা মানুষে, কিছু মানুষ আছে এগুলা মানুষকে মিথ্যা বলে, এসব মিথ্যা কথা না বলে মানুষকে বিভ্রান্ত না করে, হ্যাঁ, ভুল তথ্য না দিয়ে সঠিক তথ্য দেওয়ার চেষ্টা করেন। এই কয়েকদিন আগে ভিডিও দেখছি, এক বেডি হচ্ছে ওমানে থাকে, হে বেডি এক ওমানির আরবিদের বাড়ি দেখায় কয় কি এটা ওমানের পতিতালয়। কেমন এক খারাপের খারাপ, এক আরবিদের বাড়ি দেখায় কয় কি এটা ওমানের পতিতালয়। কি খারাপ, মানে ভিডিওতে ভিউ বাড়ানোর জন্য একজন মানুষের বাড়িরে হ্যাঁ পতিতালয় বানাই দিছে। আমি ওমানে থাকি, আমি বাড়ি ঘর চিনি না, আরবিদের বাড়ি কেমন হয় না হয়, পতিতালয় না। এগুলা যদি মনে করেন প্রশাসনের কেউ দেখে মানুষগুলাকে আইডি কার্ড দিয়ে খুঁজে বের করে এগুলোর আইনের আওতায় আনবে, ঠিক আছে? তো প্রবাসী থেকে ভুল তথ্য দেওয়ার কখনো কোনো চেষ্টা করবেন না, ঠিক আছে? নিজের বিপদ নিজে ডাকবেন না। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। অনেক কথাই বলে ফেলছি, ভিডিওটা অনেক লং হয়ে গেল। তো দেখা হবে আবার অন্য ভিডিওতে। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।